আসসালামু আলাইকুম, কারবালা এন্টারপ্রাইজ থেকে আমি মিলন। আপনাদের আজকে একটা দেখাবো দুই হাজার সাতের এলিয়ন, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার, খুবই একটা সুন্দর ফ্রেশ গাড়ি। প্রথমে আমরা ভিতর সাইডটা দেখি। প্রতিটা সুইচ কাজ করে, কোনো একটা সুইচের সমস্যা নাই। ড্যাশবোর্ডটা খুবই সুন্দর একটা ফ্রেশ ড্যাশবোর্ড, পুশে স্টার্ট, একটা ডিভিডি ইনস্টল করা আছে, আপনি ডিভিডিও লাগাইতে হবে না। ড্যাশবোর্ডটা খুবই সুন্দর, সুন্দর একটা স্টার্টিংটা স্টার্টিংটা খুবই ফ্রেশ, উডেন কালার, সিটগুলো খুবই সুন্দর ফ্রেশ, অরিজিনাল সিট সিট আছে, সিট কাভার লাগানো হয় না। পিছন সাইডটা দেখেন, প্রত্যেক সুইচগুলো কিন্তু খুবই সুন্দর ফ্রেশ সুইচ, দুই হাজার সাতের মডেল হিসেবে সুইচগুলো এখন অরিজিনাল আছে। ড্যাশবোর্ড ই সিলিং খুবই ফ্রেশ আছে। পিছন সাইডটা একটু দেখেন, এই পিছন সাইডটা খুবই সুন্দর ফ্রেশ ফ্রেশ কন্ডিশন আছে গাড়িটা। দুই হাজার সাতের গাড়ি এত ফ্রেশ সচরাচর পাওয়া যায় না। আমরা আপনাদের জন্য তারপর অনেক কষ্ট করে একটা কালেকশন করছি। ব্যাগডালাটা দেখাবো। ব্যাগডালাটা খুবই ফ্রেশ, সিএনজি করা। প্রতিটা কোনা কাঞ্চিগুলো একটু দেখেন ভালো করে, কোনা কোনা গুলো গ্লাস, পিছনে গ্লাস অরিজিনাল আছে, এখন পর্যন্ত চেঞ্জ হয় নাই গ্লাস। ব্যাগডালাটা এই যে প্রতিটা ই লাগানো আছে। বাম সাইডটা দেখেন, খুবই একটা ফ্রেশ গাড়ি। হাতুলগুলো খুব সুন্দর ফ্রেশ, গ্লাসগুলো প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে এখনো, এখন পর্যন্ত কোনো একটা গ্লাস চেঞ্জ হয় নাই। সামনের গ্লাসটা দেখেন, সামনের গ্লাসটা অরিজিনাল, জাপান থেকে যেটা আসছে এইটাই এখনো আছে। ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিনটা দেখেন খুবই ফ্রেশ একটা গাড়ি। এখন পর্যন্ত গাড়ির অরিজিনাল ইঞ্জিন আছে, original engine, original gear, drive battery লাগানো আছে, হেডলাইট অরিজিনাল। এই যে বনাটে যে জাপান থেকে স্টিকারগুলো লাগাই দেয়, এই স্টিকারগুলো এখনো আছে, এই স্টিকারগুলো এখনো গাড়িতে আছে। গ্রিলটা অরিজিনাল গ্রিল, গাড়ির সাথে গ্রিল। আমাদের এই গাড়িটা যদি দেখতে আসেন, আসতে হবে বারিধারা জে ব্লক আঠারো নম্বর রোড, সাউথ পয়েন্ট শেড, এক নম্বর শেড, সাত নম্বর প্লট। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে সতেরো লক্ষ পঞ্চাশ হাজার। আমাদের কারবালা এন্টারপ্রাইজে অনেক কালেকশন আছে। আপনার এলিয়ন দুটা দুইটা আছে, এক্সিও আছে, রাশ আছে, নিসান ব্লুবার্ড আছে, এক্স ফিল্ডার আছে, টিআই ক্যারিনা আছে, অনেক কালেকশন, আমাদের অনেক কালেকশন আছে। দশটা গাড়ি আমাদের কালেকশনে আছে। আজকের জন্য বিরতি, আসসালামু আলাইকুম।